সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদ মোবারক। ঈদুল ফিতরের উপলক্ষে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম অসাধারণ কিছু খড় বা ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। দুই ব্লেড যুক্ত এবং চার ব্লেড ছয় ব্লেডের জিরো সাইজের সকল ধরনের এবং পাঁচ ব্লেডের জিরো সাইজের মেশিনগুলো আমাদের কারখানা থেকে সম্পূর্ণ পাইকারি মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। মার্কেট ছাড়াও কম প্রাইসে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো। এগুলো হচ্ছে গরু মার্কা এমএস স্টিল বডির মেশিন, পাকা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং ছাব্বিশ ইঞ্চি রিং পুলি, আট দাঁতের পেনিয়াম মেশিনগুলোতে ব্যবহার করেছি, পাকা সাড়ে ছয় ইঞ্চির ডেলিভারি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আপনাদের খামারে যারা এখনও পর্যন্ত কষ্ট করে হাতে কেটে আপনাদের গবাদি পশু গরু ও ছাগলকে খাওয়াচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো আপনারা অল্প টাকায় এই মেশিনগুলো ক্রয় করে আপনাদের খামার পরিচালনা করতে আপনারা এই মেশিনগুলো সরাসরি আমাদের কারখানা থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে পাবেন বড় ছোট মিডিয়াম এবং হাই কোয়ালিটির খড় ঘাস কাটার ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো। আমরা প্রতিনিয়ত আমরা এই মেশিনগুলো কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি। তাই আপনার প্রয়োজন অনুযায়ী আপনার গরু ছাগল অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারবেন। আপনাদের কটা গরু আছে বা কয়টা ছাগল আছে সেই অনুযায়ী আমরা আপনাদেরকে মেশিন দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা এই মেশিনগুলো কেনেননি, চায়না মেশিন কিনতেছেন, চায়না মেশিন কিনে প্রতারিত হবেন না। কারণ চায়না মেশিনগুলোতে আপনার ব্লেড এবং পেনিয়াম অন্যান্য ইত্যাদি পার্টসপাতিগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, যার কারণে যারা এই পর্যন্ত চায়না মেশিনগুলো কিনেছেন তারা ঠকেছেন। এবং এই চায়না মেশিন সম্বন্ধে অনেক খামারি ভাইরাও আমাদেরকে রিপোর্ট করে যে এরম মেশিন কিনছিলাম, চায়না মেশিন আমার ছয় মাস যায়নি বা এরকম এক বছর পর্যন্ত আমি চালাতে পারিনি, মোটরটা খুলে রাখছি, ভাই আপনার কাছ থেকে একটা মেশিন নেবো, সেই মোটর দিয়ে চালাবো, চালানো যাবে কি না? অনেকেই এরম প্রশ্ন করে থাকে। ভাই, চায়নারা যে মোটরগুলো দেয় ওগুলো আঠাশশো আরপিএমের মোটর, ওই মোটরগুলো আমাদের মেশিনে চালাইলে আমাদের মেশিনের অনেক ক্ষতির একটা কারণ থেকে যায়, যার কারণ আমাদের মেশিনগুলোতে আমরা চোদ্দোশো পঞ্চাশ আরপিএমের যে মোটরগুলো থাকে, আপনি সে দেড় ঘোড়া মোটর নেন বা পাঁচ ঘোড়া মোটর নেন, সবই চোদ্দোশো পঞ্চাশ আরপিএমের মোটরগুলো আমরা দিয়ে থাকি। তাই আঠাশশো আরপিএম মোটরগুলোতে আপনার পাক বেশি, স্পিড বেশি, যার কারণে দ্রুত পেনিয়ামগুলো ক্ষয়ে যায়, ব্লেডগুলো ক্ষয়ে যায়, যার কারণে আমরা আমাদের মেশিনের কোয়ালিটি হিসেব করে আমরা সব কিছু মেপে টেপেই আমরা মোটরগুলো সেট করে থাকি। তাই আমাদের এই মেশিনগুলোতে চোদ্দোশো পঞ্চাশ আরপিএম মোটরগুলোই হচ্ছে অ্যাকুরেট, যার কারণে আমরা ওই মোটরগুলোই দিয়ে থাকি। আপনারা এসিআই, গাজী, আরএফএল যে কোনো ব্র্যান্ডের মোটর আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এগুলো হচ্ছে দুই ব্লেডের খোলা মেশিন, বড় ছোট মিডিয়াম। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই অর্ডার করতে পারেন। আপনারা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে মেশিনগুলো নিতে পারবেন। আপনার জেলায় মেশিনগুলো পৌঁছানোর পরে আপনারা কুরিয়ার সার্ভিসে মেশিনগুলো দেখে শুনে বুঝে কুরিয়ার সার্ভিসে টাকা পরিশোধ করলে এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিস থেকেই আপনাদেরকে বুঝিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকে আরেকটা কমপ্লেন করে থাকে, সেটা হচ্ছে দ্রুত পেনিয়াম ক্ষয়। ভাই, দ্রুত পেনিয়াম ক্ষয় শুধুমাত্র আমাদের ভুলের কারণে। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে মেশিন পনেরো দিন পর পর আপনারা গ্রিস ব্যবহার করবেন পেনিয়ামগুলোতে এবং বিয়ারিংগুলোতে মোবিল দেবেন পনেরো দিন পর পর, তাহলে আপনার বিয়ারিং বা পেনিয়ামগুলো এক বছরের আগে কোনো ড্যামারেজ আসবে না। এবং অনেকেও আর একটা বিষয় রিপোর্ট করে যে খড় বা ঘাস থেতলে কাটতেছে বা কাটিং আপনার থেতলে যাচ্ছে, ছোট বড় বের হয়। এটা এটাও একটা কারণ। সেটা এই কারণেই হয়ে থাকে যে ব্লেডের ধার যথেষ্ট পরিমাণ না থাকার কারণেই আপনার এই খড় থেতলে কাটে বা আপনার ছোট বড় বাইর হয়। আপনারা ওই ব্লেড কাটিংয়ের আগে অবশ্যই চেক করে দেখবেন যে ব্লেডের মুখে হাত দিয়ে যে ব্লেডের ধার কেমন আছে। ধার কম থাকলে থেতলে যাবে, কাটবে কম এবং ছোট বড় বাইর হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ব্লেডের জিরো সাইজের খোলা মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা কভার যুক্তও নিতে পারবেন, হ্যান্ড সেফটি গার্ড যুক্ত। আপনারা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খোলা এবং কভারযুক্ত মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, তাই আর দেরি নয়, আপনাদের চাহিদা অনুযায়ী এখনই অর্ডার করুন। আমাদের কৃষি বন্ধন মেশিনারি যশোর সদর, আমাদের কারখানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার সামনে দেখতে পাচ্ছেন, জোড়া মন্দিরের সামনে আমাদের কারখানা। আপনারা যে কোনো জেলা থেকে সরাসরি আমাদের কারখানাতে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি, তাই আমরা এক বছরের ওয়ারেন্টি সহকারে মেশিনগুলো আমরা বিক্রয় করে থাকি। আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ মোটরের এক বছর এবং মেশিনের এক বছরের ওয়ারেন্টি সহ মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে আপনাদের খুচরা মালামাল, পেনিয়াম, ব্লেড ইত্যাদিগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। তাই অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার।